হ্যালো গাইস, আমি সুস্মিতা, তোমরা দেখছো Susmita's vlog। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এটা দেখছো তোমরা দশমীর দিনের ব্লগ। তো সকলকে জানাই শুভ বিজয়া, বড়দের প্রণাম এবং ছোটদের জন্য অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো যাই হোক, তো আমরা প্রথমে চলে যাই মুদিয়ালিতে। দশমীর দিনে আমরা কারো তো কথা না শুনে আমরা বেরিয়েছিলাম হচ্ছে ঠাকুর দেখতে রাত্রি 10:30টার সময়। কোনো রকমে গাড়ি না পাওয়ায় বাসে করে কোনো রকমে আমরা যাই। গিয়ে মুদিয়ালির ঠাকুর দেখতে গিয়ে দেখছি মা প্যান্ডেল আছে, ঠাকুর তো বিসর্জন চলে গেছে। তারপরে আর কি, তারপরে আমরা প্ল্যান করি অর্জুনপুর যাব। সেখানেও আমরা 3-3.5 ঘন্টার বাসের জার্নি করেও আমরা অর্জুনপুরে ঠাকুর দেখতে পাইনি, কেননা প্যান্ডেল বন্ধ হয়ে গেছিলো। তখন বাজে রাত্রির 1:30। তারপরে আর কি, তারপর ওখান থেকে আমরা ভাবি যে না তাহলে দমদমই দেখে নিই। তো দমদমে সমস্ত ঠাকুরগুলো আমরা সেদিনকার দেখি। তো এটা সম্ভবত দমদম পার্কের ঠাকুর। তো এই প্যান্ডেলটা আমার ভীষণই ভালো লেগেছে এখানে লাইটিংয়ের জন্য। আমার থিমটা ঠিক মনে নেই কী থিম করেছিল, কিন্তু আমার খুবই ভালো লেগেছে প্যান্ডেলটা। তো বিশেষ করে এই লাইটিংয়ের জন্য আমার বেশি ভালো লেগেছে। থিমের মাথা মুন্ডু কিছু মাথাতে না ঢুকলেও মায়ের মূর্তিটা কিন্তু আমার বেশ ইউনিক লেগেছে। তারপরে চলে যাই আমরা আরও একটা ওখানেরই প্যান্ডেলে। তো সেখানে গিয়ে দেখি যে এই থিমটা কিন্তু বেশ সুন্দর করেছিল, যে যে সমস্ত জিনিস আমরা হারিয়ে ফেলি পরবর্তীকালে কিন্তু সেই জিনিসগুলোকেই আমরা খুঁজে বেড়াই। এই দেখো, এই যে ছোট ছোট জামা কাপড়গুলো আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের ছোটবেলার স্মৃতির কথা, যেগুলোকে আমরা এখন খুঁজে বেড়াই। মনে হয় যে বড় হওয়ার থেকে ছোটবেলাই ভালো ছিল আমাদের কাছে। তো তারপরে এখানে দেখো বিভিন্ন মঙ্গল কাব্য বা বিভিন্ন কথা কাহিনী বা পুরাণ, যেগুলো আমরা ভুলে যাচ্ছি বা এখনকার ছেলেমেয়েরা জানেই না, আমরা যেগুলোর বিষয়ে একদম ভুলতেই চলেছি আর কি বলা চলে, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু এখানে ছিল। তো এই জিনিসটাও বেশ আমার ভালো লেগেছে যে সত্যি আমরা যে জিনিসগুলো ভুলে যাই সেগুলোকেই আমরা পরবর্তীকালে গিয়ে খুঁজি। তো এই প্যান্ডেলটার যে ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে, মানে খুবই মানে খুবই ভালো লেগেছে। এই প্যান্ডেলটার মধ্যে কিছুটা গ্রাম বাংলারও ছাপ দেখতে পাওয়া যায়। যেমন এখানে মায়ের প্রতিমাকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে মা যেন আমাদের বাংলার ঘরেরই একজন মেয়ে। দেখো কি সুন্দর না? তারপরে আমরা চলে আসি দমদমের আরও একটা প্যান্ডেলে, যার থিমের নাম ছিল মগজ ধোলাই। হ্যাঁ, এখানে আমাদের বর্তমান সমাজে দাঁড়িয়ে আমাদের যে অবস্থা ঠিক সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সব সময় আমরা ফোনের মধ্যে ঢুকে থাকি, Play Store, Google, Facebook, WhatsApp, Instagram, এই সমস্ত কিছু নিয়েই আমরা ব্যস্ত থাকি। ঠিক এটাকেই এখানে তুলে ধরা হয়েছে যে আমাদের মগজের মধ্যে কিভাবে সমস্ত কিছু একদম ঢুকে গেছে। তারপরে দেখো শুভ আমাকে দেখতে না পেয়েও আবার প্যান্ডেলের বাইরে এসে আমাকে খুঁজছিল। তো তারপরে আমরা প্যান্ডেলের ভিতরে আসি। এই ব্যাপারটাও বেশ ইউনিক ছিল আর একদম বর্তমানের একটা চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই প্যান্ডেলের মধ্যে। তবে এটা বেশ ভালোই ছিল।
আর মায়ের প্রতিমা তো সবসময়ের জন্যই অসাধারণ। তবে এখানে মায়ের প্রতিমায় কোনো ইউনিক ব্যাপার হয়নি, যেটা আমরা ছোটোর থেকে দেখে আসি সেই মাকে পুরনো রূপেই আমি ফিরে পেয়েছিলাম এই প্যান্ডেলে। তো তারপর চলে আসি আরও একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলের কারুকার্য ছিল আরও অসাধারণ। কি সুন্দর এখানে চিত্র অনেক ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে ছিল পাটের দড়ির কাজ। হ্যাঁ, এই ব্যাপারটা আমাকে খুব মানে আকর্ষিত করেছে আর কি। খুব ভালো লেগেছে হচ্ছে পাটের যে দড়ি, এই দড়ি দিয়ে কত সুন্দরভাবে কারুকার্য করা যায়, এখানে কিন্তু সেই ব্যাপারটা ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো, আমি একটু ক্লোজ থেকে দেখাচ্ছিলাম যে কত সুন্দর হাতের কাজ এখানে করা হয়েছে। পুরো প্যান্ডেলটাই কিন্তু তৈরি করা হয়েছে ওই দড়ি দিয়ে। আর এখানে মহিষাসুরটাকে দেখে বেচারার আমার খুব হাসি পেয়েছে যে এত পুচকু একটা মহিষাসুর। তো যাই হোক, বেশি মজা না করে চলে এলাম আমরা সেই প্যান্ডেল দেখতে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর গাইস কি যে বলবো, ওই যে হয় না বড়দের কথা না শুনে বেরিয়েছি, বারবার করে পই পই করে বাড়ির থেকে বারণ করেছিল যাস না যাস না, আজকে বৃষ্টি হবে। ওই যে শুনিনি, ব্যাস যেই শ্রীভূমির প্যান্ডেল দেখতে ঢুকেছি তখন বাজে প্রায় 3টে থেকে 3:30। আর ঝমঝমিয়ে বৃষ্টি কাকে বলে গাইস, পুরো ভিজে পাঁক আমরা তিনজনে। ও বলতেই ভুলে গেছি, আমি শুভ আর শুভর একটা বন্ধু, বলা যায় আমাদের দুজনেরই কমন ফ্রেন্ড। তো আমরা হচ্ছি তিন উজবুক, মানে যারা কি বলবো জেনে শুনে আবার বিপদে পড়ে। তো আমরা জেনে শুনেই সব কিছু গেছিলাম। তো যাই হোক, পুরো ভিজে তার মধ্যে দেখলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলটা তো বেশ সুন্দর ছিল। একটা মন্দির তৈরি করেছিল, কী মন্দির আমি অত ভুলে গেছি, কিন্তু বেশ ভালো লেগেছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলেও সেটা লাইক করে দিও।